Hello students, welcome to my channel Twin Physics. আজকে আবার আর একটা নতুন book review নিয়ে চলে এসেছি। আজকে মূলত আমরা ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনীর জীববিদ্যা অর্থাৎ বায়োলজি বইটাকে রিভিউ করব। আনবক্সিং অলরেডি আমি করে দিয়েছি, তো আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে এবং যারা ছায়া প্রকাশনীর জীববিদ্যার বই কিনতে চাইছো তাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। বইটার দাম, বইটার মধ্যে কি আছে, বইটা কেনা ঠিক হবে না ভুল হবে, সেই সমস্ত জিনিস আমি আলোচনা করব আজকের ভিডিওতে। আর তোমরা এর সাথে এর পাশাপাশি আর কি কি book review চাইছো সেটাও আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই বইটার রিভিউ করবার যথাসাধ্য চেষ্টা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলি, ক্লাস টুয়েলভের তোমরা সেমিস্টার 3 আর সেমিস্টার 4 এই দুটো বই এখানে অ্যাভেলেবেল পাবে, এটা তো নতুন করে বলবারও কিছু নেই। এই দুটো বই পাওয়ার সাথে সাথে, এই যে দুটো বই তোমরা পাবে, এক মিনিট, হ্যাঁ, এই দুটো বই পাওয়ার সাথে সাথে তোমরা এখানে আরেকটা পুচকি বই, এটা কিন্তু ফ্রি পেয়ে যাবে। বোঝাতে পারলাম বিষয়টা? এই বইটা টোটালি ফ্রি পেয়ে যাবে, এই যে নিচে ফ্রি লেখা আছে। তো এই বইটাকে এখন একটু সাইডে রাখছি, আর ফোর্থ সেমিস্টারের বইটাকেও একটু সাইডে রাখছি। মূলত আমি সেমিস্টার নাম্বার 3, অর্থাৎ যেটা তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হতে চলেছে, সেমিস্টার 3 বা ক্লাস টুয়েলভের প্রথম একটা সেমিস্টার, সেইটাই নিয়ে একটু চর্চা করি। তো দেখতে পাচ্ছ ছায়া প্রকাশনীর লোগো, জীববিদ্যা class 12 semester 3, unit number 6 থেকে ইউনিট নাম্বার 7, অর্থাৎ দুটো ইউনিট নিয়ে এই বইটাতে আছে। দুটো ইউনিটেই বইটা কিন্তু অনেকটাই মোটা এবং পেজ সংখ্যা যদি দেখতে চাই আমরা তাহলে দেখতে পাবো প্রায় 472টার মতো পেজ আছে, প্রায় 500টাই ধরতে পারো, মোর অর লেস 500টার মতো পাতা এখানে আছে, মাত্র দুটো ইউনিটে। ইউনিটের মধ্যে অধ্যায় থাকবে সেটা তো ডেফিনেটলি। তো 6-এর আগের যে বিষয়গুলো 1 থেকে 5 নম্বর ইউনিট, সেটা তোমরা সেমিস্টার 1-এ এবং সেমিস্টার 2-তে এই দুটোতে পেয়ে গেছো অলরেডি। আমাদের ছায়া প্রকাশনীর পদার্থবিদ্যার ক্ষেত্রে এই ডিস্ট্রিবিউশনটা দেখতে পাওয়া যায় না। ছায়া প্রকাশনীর পদার্থবিদ্যার ক্ষেত্রে 1 থেকে 10 পুরো ইউনিটটাই থাকে ক্লাস 11-তে, দুটো ভাগে ভাগ দেখে 1 থেকে 5 6 থেকে 1 থেকে 5 6 থেকে 10, আর ক্লাস 12-এও তাই 1 থেকে 5 6 থেকে 10। তো জীববিদ্যার ক্ষেত্রে এই ডিস্ট্রিবিউশনটা একটু আলাদা, এটা ভাববার বিষয়, দেখবার বিষয়।
এবার এই পাশে যদি দেখি তাহলে দেখতে পাবো আমরা এখানে জীববিদ্যা সেমিস্টার 3 ইউনিট নাম্বার 6 থেকে ইউনিট নাম্বার 7 আছে, মানে 6 আর 7 আছে মোদ্দা কথায় বলতে গেলে। তো লেখক অ্যাজ ইউজুয়াল গুছাইত চক্রবর্তী মাইতি, আর এখানে ফ্রি লার্ন ফ্লিক্স বাংলা 2.0 ছায়া স্মার্ট ক্লাস, ইউটিউবে তোমরা টপিক ওয়াইজ ক্লাস পেয়ে যাবে, সেটাই ওনাদের বক্তব্য। তো প্রথম যে পাতাটা সেটা কিছুটা দেখতে এই ধরনের। জীববিদ্যা ছায়া প্রকাশনী, এখানে শুভ্রনীল চক্রবর্তী, এনার বই 9-10-এ খুবই পপুলার একটা বই, ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞানের, গোপালচন্দ্র গুছাই তার মৃদুলা মাইতি। যাই হোক, এইসব বিষয়গুলো কিন্তু আছে। এবার পরের পেজে যাওয়া যাক। পরের পেজে ভূমিকা টুমিকা দিয়েছে। এখানে একটু নজর দিলে দেখতে পাওয়া যায় যে এখানে মুদ্রণে এটা দিয়েছে সৃষ্টি গ্রাফিক্স কলকাতা, প্রকাশনায় ছায়া প্রকাশনী লিমিটেড, 1 বিধান সরণি কলকাতা, এটা 7,73,000, এসব বিষয়গুলো আছে। এছাড়াও প্রকাশকাল যদি দেখো তো দেখতে পাবে এটা প্রথম প্রকাশিত হয় ফেব্রুয়ারি 2016-তে, পুনর্মুদ্রণ হয় 2017, পরিমার্জিত সংস্করণ হয় 2017-র এপ্রিলে, পুনর্মুদ্রণ হলো মার্চে, পরিমার্জিত হলো এপ্রিলে, পুনর্মুদ্রণ আবার হলো 2018, পুনর্মুদ্রণ হলো 2020, 2021, 18, 19, 20, 21 সবগুলো পুনর্মুদ্রণ। পরিমার্জিত হলো 2021-এর মার্চে, 2021-এর জানুয়ারিতে পুনর্মুদ্রণ হলো, পরিমার্জিত হলো 2021-এর মার্চে, এটা হলো। দেন আবার পুনর্মুদ্রণ হলো 2022-এর জানুয়ারিতে, আবার 2023-এর জানুয়ারিতে পুনর্মুদ্রণ হলো, মানে পুনর্মুদ্রণ হয়েই যাচ্ছে, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, হওয়াটাও স্বাভাবিক। এবার আবার পুনর্মুদ্রণ হলো ফেব্রুয়ারি 2024-এ, আর নতুন সিলেবাস সংস্করণ হলো ফেব্রুয়ারি 2025। আমাদের যে নতুন সিলেবাস সেই অ্যাকর্ডিংলি এনারা এটা করেছেন বলে দাবি রাখছেন। সহযোগিতায় কৌশিক হালদার, ইনি সহযোগিতা করেছেন, তার পাশাপাশি এটা ব্যাপারটা আছে। এখানে দিয়েছে সেমিস্টার 3 আর সেমিস্টার 4 কম্বাইন্ড। টাকার দিক দিয়ে আসি, টাকাটা হচ্ছে 875 টাকা, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার কিন্তু এই দাম নয়, এই তিনটার দাম কিন্তু 1095 টাকা করে। এইটার দাম, বায়োলজি বইটার দাম কিন্তু তুলনামূলকভাবে কম, আবারও কম সাঁতরার বায়োলজি বইটার থেকে। সাঁতরার বায়োলজি বইটা আমার দামটা ঠিক জানা নেই, মোটামুটি 1100-1200-র মতো দাম কিন্তু আছে। সেক্ষেত্রে ছায়া প্রকাশনের বায়োলজি বইটার দাম অনেকটাই কম। এই টাকার উপরে তোমরা কোন জায়গা থেকে এবং তোমার পরিচয় কীরকম, মানে তোমার চেনা জানার উপরে একটা পার্সেন্টেজ ছাড় তোমরা পাবে। মোটামুটি ওই 18 থেকে 25% মতো ছাড় দেয়। এবার আবারও বললাম যে কোন জায়গা থেকে কিনছো, তোমাদের কোনো পরিচিত মানুষের হাত থেকে কিনছো কিনা তার উপরে দামটা ভ্যারি করে। এইসব বিষয়গুলো দেওয়া আছে। আর যদি আমি বলি, এখানে দেখতে পাবে 16 থেকে পরপর পুনর্মুদ্রণ হয়েই গেছে, ঠিক আছে। পরিমার্জিত সংস্করণ বলো আর যে পুনর্মুদ্রণ বলো, পরপর হয়েই গেছে। বোঝা গেল গল্পটা, কোনো সমস্যা নেই। এবার পরের পেজে যাওয়া যাক। এখানে WBCHSE syllabus দিয়েছে, বায়োলজির কী সিলেবাস আছে সেটা দিয়েছে, 1 থেকে শুরু করে ইউনিট নাম্বার 6-এর 1 নাম্বার চ্যাপ্টার, 2 নাম্বার চ্যাপ্টার, 3 নাম্বার চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টার আছে ইউনিট নাম্বার 6-এ। আর ইউনিট নাম্বার 7-এ তোমাদের আছে 4, 5, 6, মানে তিনটে চ্যাপ্টার, এটা তিনটে চ্যাপ্টার, এটা তিনটে চ্যাপ্টার, 6টা চ্যাপ্টার এখানে তোমরা পাবে। এর সাথে সাথে তোমরা মার্কস ডিস্ট্রিবিউশন কত আছে, ইউনিট নাম্বার 6 যেটা বললাম সেখানে 15 মার্কস আসবে থার্ড সেমিস্টারে। ইউনিট নাম্বার 7 যেটা বললাম সেখানে 20 মার্কস আসবে সেমিস্টার 3-র এক্সামে। এবার এখানে সিলেবাস দিয়েছে নিট ইউজির ওপরে, যেখানে যেটা নিট এক্সামটা হয় মেডিকেলের ওপরে, সেইখানেই এই সিলেবাসগুলো কী কী আছে সেটা দিয়েছে, কারণ নিট ছাড়া জয়েন্টে তো আসে না বায়োলজি, সেই অর্থে। আচ্ছা, নেক্সট দেখা যাক, এখানে সূচিপত্র দেখতে পাচ্ছি। ইউনিট নাম্বার 6 জনন আছে, জননের মধ্যে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, মানব জনন, জননগত স্বাস্থ্য, এইসবগুলো দিয়েছে। এনসিইআরটি কর্নার দিয়েছে, অনুশীলনী দিয়েছে, বংশগতি ও অভিব্যক্তি দিয়েছে ইউনিট নাম্বার 7-এ, তার আন্ডারে বংশগতি ও প্রকরণের নীতিসমূহ, বংশগতির আণবিক ভিত্তি এবং বিবর্তন, এই বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। এবার যদি আমি এই চ্যাপ্টারের প্রথম একটু চ্যাপ্টারটা একটু যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে বায়োলজি আমি খুব একটা ভালো বুঝি না যদিও, তো এইগুলো পড়ার পর, এইসব সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়ার পর শেষের দিকে তোমাদের অনুশীলনী কিভাবে দেওয়া আছে এইটাতে আমি ইন্টারেস্টেড একটু বেশি। অনুশীলনীর আগে এখানে একটা এনসিইআরটির কর্নার বলে দিয়েছে, এই জায়গাটাতে দিয়েছে। এনসিইআরটিটা নিট পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই ফলো করা হয়, সেই ক্ষেত্রে এই প্রশ্নগুলো দিয়েছে যখন খুবই ভালো। এছাড়াও আমি যদি উচ্চ মাধ্যমিকের পয়েন্ট অফ ভিউ থেকে বলি তাহলে অনুশীলনী দিয়েছে, এমসিকিউ দিয়েছে, কনভেনশনাল টাইপ কোশ্চেন্স দিয়েছে এবং সেখানে এমসিকিউ দিয়েছে তোমাদের 81টা, ভালো প্রশ্ন। Then fill in the blanks দিয়েছে, মানে আমাদের ছায়া প্রকাশনীর ফিজিক্স বইয়ের মতনই অনেকটাই। তারপরে কলাম ম্যাচিং দিয়েছে, কলাম ম্যাচিং অনেকগুলোই দিয়েছে। তারপর দিয়েছে তোমাদের rearrange of sentences or events, এই টাইপের দিয়েছে, relationship statement, assertion reason type হলো, তারপর হচ্ছে ট্রু ফলস, তারপর হচ্ছে ডায়াগ্রাম বেস, খুবই ভালো প্রশ্ন কিন্তু দিয়েছে। এবং তার পাশাপাশি তোমাদের দিয়েছে ডায়াগ্রামের পর কেস বেসড টাইপ, এটাও কিন্তু একটা দিয়েছে, প্রশ্ন ভালো দিয়েছে। Medical entrance archive মানে লুকিয়ে দেওয়া, তো মেডিকেল এন্ট্রান্সের ওপরে কী কী প্রশ্ন দাঁড়াতে পারে সেই জিনিসটাও দিয়েছে। এইগুলো একটু কালারফুল হলে একটু ভালো লাগতো যদিও, যাই হোক সেই বিষয়টা কিন্তু তোমাদের এখানে দিয়েছে। মডেল এমসিকিউজ দিয়েছে ফর নিট, নিটের ওপরে একটু বেশি জোর দিয়েছে, বিষয়টা ভালো লাগলো আমার। এবং দেন নেক্সট চ্যাপ্টার মানব জননের উপরে আলোকপাত করেছে।
পিছন দিকে দেখলে দেখতে পাওয়া যাবে যে পিছন দিকেও তোমাদের কোনো নিটের প্রিভিয়াস কোশ্চেন্স দেয়নি। এখানে আমি একটু হতাশ হলাম। এটাও ওই অধ্যায়ের উপরে অ্যাসারশন রিজন টাইপ, ওই অধ্যায়ের উপরে তোমাদের মেডিকেল এন্ট্রান্স কর্নার যেটা বললাম, এইগুলোই কিন্তু দেওয়া আছে, ডায়াগ্রাম বেস এসবগুলোই কিন্তু দেওয়া আছে। তো এইসব বিষয়গুলো দিয়েছে। পিছন দিকে এইভাবে একটা ছবি দেওয়া আছে, এক্সামের প্রিপারেশন কী করে করবে, আর নিজেদের প্রমোশন টাইপের করা আছে। তো এই গেল আমাদের সেমিস্টার 3-র বই। আর এর পাশাপাশি আমাদের সেমিস্টার 4-এর যে বইটা, সেটার উপরেও যদি একটু নজর বোলাই, এখানে কিন্তু সেমিস্টার 4 ইউনিট নাম্বার 8 থেকে ইউনিট নাম্বার 10, অর্থাৎ 8, 9, 10 তিনটে কিন্তু ইউনিট এখানে বরাদ্দ করা আছে। তো আবারও সেই একই ব্যাপার, এখানেও যদি আমি দামটা দেখি তাহলে সেই 875 টাকা দাম, আর সেমিস্টার 3 4 একসাথে সেই জিনিসটা দিয়েছে, সিলেবাস দিয়েছে, মার্কস ডিস্ট্রিবিউশন এখানে দিয়েছে যে 10 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, তিনটে যে ইউনিট আছে, 8 নম্বর ইউনিট, 9 নম্বর ইউনিট, 10 নম্বর ইউনিট, তাদের সূচিপত্র দিয়েছে। এবং যে প্রশ্নগুলো আমি যে গল্পটা করছিলাম, প্রশ্নগুলোও মোর অর লেস সেম আছে। মানব স্বাস্থ্য রোগসমূহ, এটা ইউনিট নম্বর 10, আচ্ছা মানব স্বাস্থ্য রোগসমূহ, তার আন্ডারে যদি আমি একটু প্রশ্নোত্তর বিষয়টাতে চলে যাই, হ্যাঁ এখানেও ওই ধরনেরই প্রশ্ন দেওয়া আছে। ও এটা তো সেমিস্টার 4, সরি, তাহলে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন মান 2 পাবে, এবার 3 পাবে, 3 দিয়েছে, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্ন 3 হলো সংক্ষিপ্ত প্রশ্ন পার্ট 2 3 নম্বরের। আর 5 মার্কসের প্রশ্ন এখানে পাবে, কিন্তু 5 মার্কসের প্রশ্ন এখানে আসে না নাকি? না, এখানে কিছু দেয়নি, 5 মার্কসের প্রশ্ন কিছু দেয়নি। আচ্ছা নাম্বার ডিস্ট্রিবিউশনে যদি আমি আবার যাই, ও একটা মান 5-এর আছে, সেটা কিন্তু ইউনিট নাম্বার 10 থেকে, তাই এখানে কোনো এই দুটো ইউনিটে মান 5 কোনো আসবে না, তার জন্য এখানে কিছু দেয়নি। আচ্ছা এখানে একটা মান 4-এর একটা বিষয় আছে, এটা আমাদের ফিজিক্সে থাকে না, competency based question. আচ্ছা এটা 4 মার্কসের একটা প্রশ্ন থাকবে একটাই, সেটা ইউনিট নাম্বার 9 থেকে biotechnology and its application, biotechnology and its application অধ্যায়টা থেকে একটাই ইউনিট একটাই অধ্যায়, তো সেখান থেকে একটা মান 4 আসবে, 5 কোনো নেই, 5 একমাত্র ইউনিট নাম্বার 10 থেকে ইকোলজি অ্যান্ড এনভায়রনমেন্ট এখান থেকে কিন্তু আছে। আশা করি বোঝাতে পারলাম, জিনিসটা হেল্পফুল হবে তোমাদের জন্য। এবং এর সাথে সাথে তোমরা এর পরে আর কোন বইয়ের book review চাও সেটাও একটু জানাবে। এখানে প্র্যাকটিস সেটের উপরে প্রশ্ন দিয়েছে, এই ফ্রি জিনিসটা সব প্রকাশনী এখন ফলো করছে। আমি টার্গেটের উপরেও ভিডিও বানিয়েছি, চাইলে দেখতে পারো।
সেখানেও কিন্তু এই টাইপের ফ্রি মক কিছু বই কিন্তু তারা দিচ্ছে। 35 মার্কসের সেট 1 একটা দিয়েছে, সেটগুলো দিয়েছে। সেমিস্টার 3-তে কী ধরনের প্রশ্ন টশ্ন আসবে না আসবে, স্তম্ভ মেলাও, ঠিক আছে, অ্যাসারশন রিজন টাইপ, হ্যাঁ, ট্রু ফলস, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। সেমিস্টার 3-তে 12টা এখানে সেট দিয়েছে। সেমিস্টার 3-র জন্য 12টা সেট আছে, 1 থেকে 12। সেমিস্টার 4-এর জন্য 13 থেকে 17, 13, 14, 15, 16, 17, 5টা সেট দেওয়া আছে। তাহলে প্রথম বইটাতে প্রথমটার জন্য, প্রথম সেমিস্টারের জন্য 12টা সেট, পরেরটার জন্য 15টা সেট। আর প্র্যাকটিস সেটস ফর নিট, নিটের জন্য প্র্যাকটিস সেট দিয়েছে 18 থেকে 46, অর্থাৎ 17-র পর থেকে 46, মানে এদিকে হচ্ছে তোমার 9, 26, 20, 29টা সেট দিয়েছে নিটের ওপরে ভিত্তি করে। ভাষাটা কি ইংরেজি দিয়েছে? যা মনে হচ্ছে ইংরেজি ভাষাতেই কিন্তু দিয়েছে প্রশ্নগুলো, নিটের ওপরে যে প্রশ্নগুলো যতদূর মনে হচ্ছে। দেখি সেট 5, হ্যাঁ সেট 5 দিয়েছে, তারপরে সেট 4 দিয়েছে। প্রশ্ন কতগুলো দিয়েছে? বায়োলজিতে 90টা প্রশ্ন আসে, 90টা প্রশ্ন আসে নিটে, তো 90টা প্রশ্নই দিয়েছে। বাট এখানে 5টা সেট দেওয়া আছে কিন্তু। ও, ওটা পেজ নাম্বার দিয়েছে, ভুল ভাবছিলাম নাকি আমি? এটা 12টা সেট না, 1 থেকে 12 নাম্বার পেজ হয়তো। দেখি আমি গেলেই বুঝতে পারবো। 12 নাম্বার পেজ, সিলি মিস্টেক হয়ে গেছে আমার সাথে স্ক্যাম হয়ে গেছে। 12 নাম্বার পেজ, হ্যাঁ তাই তো মনে হচ্ছে 12 নাম্বার পেজ, ইয়েস 12 নাম্বার পেজ অবধি দেওয়া আছে। দেখো 12 নাম্বার পেজ অবধি দেওয়া আছে। আর সেট কটা দিয়েছে? সেট দিয়েছে 1 2 3 4 5, 5টা সেট দেওয়া আছে। দেখো এখানে সেট নাম্বার 5 অ্যান্সার দিয়েছে। আর এখানেও সেট আছে 1 2 3 4 5, 5টা সেট আছে, এখানেও 5টা। অর্থাৎ সেমিস্টার 3-র 5টা সেট, সেমিস্টার 4-এর 5টা সেট, আর নিটের জন্য 5টা প্র্যাকটিস সেট তোমাকে এখানে দিয়েছে। এগুলো করে নিতে পারলে আমার মনে হয় সেমিস্টার 3-তে 4-এ এবং তার সাথে সাথে নিটের কোনো ধরনের প্রবলেম তোমাদের হওয়ার কথা নয়। বোঝাতে পারলাম আশা করি, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা ভালো লাগলে মেক শিওর একটা লাইক, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, নাহলে কোনো ধরনের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে না। শুধু সাবস্ক্রাইব করে কোনো লাভ হবে না। আর ভিডিওটা ইনফরমেটিভ লাগলে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, আর অতি অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো। আর কমেন্ট করতে ভুলো না যে এরপরে কোন বইয়ের উপরে তুমি ভিডিও চাও, রিভিউ, book review চাও। Thanks for watching the video, bye.